পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা পঞ্চবিংশ পরিচ্ছেদ। আজ প্রথম পর্ব। বৈষ্ণবকৃত সন্ন্যাসী মুখান কাশী নিবাসিন সনাতনাং সুসংস্কৃত্যা প্রভু নীলাদ্রি মাগমত। শ্রী মহাপ্রভু কাশীবাসী প্রকাশানন্দ সরস্বতী প্রমুখ সন্ন্যাসীগণকে বৈষ্ণব করে শ্রীপাদ সনাতনকে সুন্দররূপে ভক্তি সিদ্ধান্তাদি শিক্ষাদান করে নীলাচলে আগমন করেছিলেন। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয়াদ্বৈত চন্দ্র, জয় গৌরভক্তবৃন্দ। এই মত মহাপ্রভু দুই মাস পর্যন্ত শিখাইল তারে ভক্তি সিদ্ধান্তের অন্ত। পরমানন্দ কীর্তনিয়া শেখরেরও সঙ্গী প্রভুতে প্রভুকে কীর্তন শোনায় অতি বড় রঙ্গী। সন্ন্যাসীর গণে প্রভু যদি উপক্ষিল, ভক্ত দুঃখ খণ্ডাইতে তার কৃপা হইল। সন্ন্যাসীর কৃপা পূর্বে লিখিয়াছি বিস্তারিয়া, উদ্দেশ কহিয়ে ইহা সংক্ষেপ করিয়া। যাহা যাহা প্রভুর নিন্দা করে সন্ন্যাসীর গণ, শুনি দুঃখে মহারাষ্ট্রী করে চিন্তন। প্রভুর স্বভাব তারে দেখে সেই জনে, যেই জনে স্বরূপ অনুভবী তারে ঈশ্বর করি মানে। কোন প্রকারে পারো যদি একত্র করিতে, ইহারে দেখি সন্ন্যাসীগণ হবে ইহার ভক্তে। বারাণসী বাস আমার হয় সর্বকালে, সর্বকাল দুঃখ পাব ইহা না করিলে। এত চন্তি নিয়ন্ত্রিল সন্ন্যাসীর গণে, তবে সেই বিপ্র আইল মহাপ্রভুর স্থানে। হেন কালী নিন্দ্রা নিন্দা শুনি শেখর তাপন, দুঃখ পাইয়া প্রভুপদে কইল নিবেদন। ভক্ত দুঃখ দেখি প্রভু মনেতে চিন্তিল, সন্ন্যাসীর মন ফেরাইতে মন হইল। হেন কালে বিপ্র আসি কইল নিমন্ত্রণ, অনেক দৈনাদি করিল ধরিল চরণ। তবে মহাপ্রভু তার নিমন্ত্রণ মানিলা, আর দিন মধ্যাহ্ন করি তার ঘরে গেলা। তাহা জইছে কইল প্রভু সন্ন্যাসী নিস্তার, পঞ্চতত্ত্বাখ্যানে তাহা করিয়াছি বিস্তার। গ্রন্থবাড়ে পুনরুক্ত হয়তো কখন, তাহা যে না লিখিল তাহা করিয়া লিখন। যে দিবসে প্রভু সন্ন্যাসীর কৃপা কইল, সে দিবস হইতে গ্রামে কোলাহল হইল। লোকের সংঘট্ট আইসে প্রভুরে দেখিতে, নানা শাস্ত্রে পণ্ডিত সে শাস্ত্র বিচারিতে। সর্বশাস্ত্র খণ্ডে প্রভু ভক্তি করে সার, সুযুক্তিক বাক্যে মন ফিরায় সবার। উপদেশ লইয়া করে প্রভু সংকীর্তন, সর্বলোক হাসে গায়ে করই নর্তন।
প্রভুরে প্রণত হইল সন্ন্যাসীরগণ, আত্মমধ্যে গোষ্ঠী করে ছাড়ি অধ্যয়ন। প্রকাশানন্দেরও শিষ্য এক তাহারও সমান, সভা মধ্যে কহে প্রভুরে করিয়া সম্মান। শ্রীকৃষ্ণ চৈতন্য হন সাক্ষাৎ নারায়ণ, ব্যাসসূত্রের অর্থ করেন অতি মনোরম। উপনিষদের করেন মুখ্যার্থ ব্যাখ্যান, শুনি পণ্ডিত লোকের জুড়ায় মনকান। সূত্র উপনিষদের মুখ্যার্থ ছাড়িয়া আচার্য কল্পনা করে আগ্রহ করিয়া। আচার্য অর্থাৎ শঙ্করাচার্য, সূত্র অর্থাৎ বেদান্ত সূত্র। আচার্য কল্পিত অর্থ পণ্ডিত যে শুনে, মুখ্য হয় মুখে হয় হয় করে পণ্ডিত হৃদয়ে না। শ্রীকৃষ্ণ চৈতন্য বাণী দৃঢ় সত্য জানি, কলিকালে সন্ন্যাসে সংসার নাহি যিনি। হরির নাম শ্লোকের এই করিল ব্যাখ্যান, এই সত্য সুখাদার্থ পরম প্রমাণ। ভক্তি বিনা মুক্তি নহে ভাগবতে কয়, কলিকালে নামাভাসে সুখে মুক্তি হয়। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোক শ্রেয়শ্রীতিং ভক্তি মুদস্য তে বিভো ক্লেশ্যন্তি যে কেবল বোধ লব্ধয়ে তেষামসৌ ক্লেশল এব শিষ্যতে নন্নদ যথা স্থূলতুষা বঘাতীনাম। তথা হি তত্রৈব শ্লোক জেহ নেহর বিন্ধ্যাক্ষ মুক্ত নামামিন স্তজ্যস্তভাবাদ বিশুদ্ধ বুদ্ধয়া আরুহ কৃচ্ছেন পরং পদং তথা পত্যন্তধূহ নাদৃতযুষ্মদঙ্ঘ্রয়া। ব্রহ্ম শব্দে কহে সরেই সূর্যপূর্ণ ভগবান, তার নির্বিশেষ স্থাপি পূর্ণতা হয় হান। শ্রুতি পুরাণ কহে কৃষ্ণের চিৎশক্তি বিলাস, তাহা মানি মানি পণ্ডিত করে উপবাহাস। চিদানন্দ শিবিগ্রহ মাই করি মানি, এই বড় পাপ সত্য চৈতন্যের বাণী। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোকা নাত পরং পরম যদভক্ততা স্বরূপ মানান্দমাত্রম বিকল্পম বিধগ্বর্চা পশ্যামি বিশ্বসৃজমেক বিশ্বমাত্যান ভূতেন্দ্রিয়াত্মকম দস্ত উপাশ্রিত হস্মি। ব্রহ্মা বললেন, হে পরম চিন্ময় অদ্বিতীয় আনন্দময় তোমার যে স্বরূপ, এই প্রকটিত রূপ থেকে তাকে ভিন্ন দেখছি না। আমি তোমার এই রূপেই আশ্রয় নিলাম। হে পরমাত্মা, তুমি বিশ্ব সৃষ্টি করেছ, তুমি বিশ্ব থেকে ভিন্ন। সৃষ্ট বিশ্ব থেকে ভিন্ন হলেও তুমি ভূত সকলের এবং তাদের ইন্দ্রিয় সকলের আত্মা বা কারণ। তোমার এই অদ্বিতীয় স্বরূপই উপাস্যগণের মধ্যে প্রধান।
তথা হি তত্রৈব দৃष्ट्যাং শ্রুত্যাং ভূতদ্ভক্তবিষ্যৎ স্নানুশ্চ ঋষ্ণু মহদকল্পং চ বিনাচ্যুতদাস্তু তরাং নবাচ্যাম স এব সর্বং পরমাত্মভূতা। অতীত, বর্তমান, ভবিষ্যৎ, দৃষ্ট, শ্রুত, স্থাবর, জঙ্গম, বৃহৎ বা ক্ষুদ্র, এদের কোনো বস্তুকেই অচ্যুত থেকে ভিন্ন বলা যায় না। পরমাত্মস্বরূপ এই অচ্যুতই সমগ্র জগৎ। তথাহি তত্রৈব শ্লোকা তদ্যা ইদং ভুবন মঙ্গলা মঙ্গলায় ধ্যানে স্মানুদর্শিত্যাং তে উপাসকানাং তস্মৈ নমো ভগবতেহ নু বিধেম ভৃত্যং যোহনাদৃতা নরকভাগরি প্রসঙ্গেই। হে ভুবনমণ্ডল, তোমরা তোমার আমরা তোমার উপাসক, আমাদের মঙ্গলের জন্য ধ্যানে তুমি তোমার এই রূপ দেখালে, অতএব এটাই তোমার সেই রূপ, সন্দেহ নাই। সুতরাং তোমার অনুবৃত্তির দ্বারা নিরন্তর তোমাকে নমস্কার করি। হে ভগবান, যারা নরকগামী অসৎ সঙ্গে কাল কাটায় তারা তোমাকে আদর করে না। তথাহি শ্রীমদ্ ভাগবত ভাগবত গীতা শ্লোকা অবজানন্তি মাং মূঢ়া মানসিং তনুমাশ্রিতম পরং ভজনাম জানন্ত মম ভূতমহেশ্বরম। মম ভূত মহেশ্বরম, আমি সমস্ত প্রাণীগণের অধীশ্বর, আমার এই পরম তত্ত্ব জানতে না পেরে মূঢ় ব্যক্তিরা আমাকে মানব দেহধারী জেনে আমাকে অবজ্ঞা করে। তথাই তত্রৈব তানহং দিশত ক্রূরাং সংসারেষু নরাধমান ক্ষিপ্রা ক্ষিপাম্যজস্রমস্তু ভানাসুরি দেবযোনিষু। দেশপরায়ণ নিষ্ঠুর অমঙ্গলকারী এইসব নরাধমগুলোকে আমি সংসার মধ্যে আসুরি জনিতে দেই, বারবার নিক্ষেপ করি। সূত্রের পরিণামবাদ তাহা না মানিয়া বিবর্তবাদ স্থাপে ব্যাস ভ্রান্ত বলিয়া। এই কল্পিত অর্থ মনে নাহি ভায়, শাস্ত্র ছাড়ি কুকল্পনা পাষণ্ড বুঝায়। পরমার্থ বিচার গেল পরিমাত্রবাদ, তাহা কাহা মুক্তি পাব কাহা কৃষ্ণের প্রসাদ। ব্যাস সূত্রের অর্থ আচার্য করি আচ্ছাদন, এই সত্য হয় শ্রীকৃষ্ণ চৈতন্য বচন। চৈতন্য গোসাই যেই কহে সেই মতসার, আর যত মত হয় সব ছাড়াখার। এত কহি সেই করে কৃষ্ণ সংকীর্তন, শুনি প্রকাশানন্দ কিছু কহেন বচন।
আচার্যের আগ্রহ দ্বৈতবাদ স্থাপিতে, তাতে সূক্ষার সূত্রার্থ ব্যাখ্যা করে অন্য রীতে। ভগবত্যা মানিলে অদ্বৈত না পায় স্থাপন, অতএব সব শাস্ত্র করয়ে খণ্ডন। সেই গ্রন্থকর্তা চাহে সমত স্থাপিতে, শাস্ত্রের সহজ অর্থ না হয় তাহা হইতে। মীমাংসক কহে ঈশ্বর কর্মের অঙ্গ হন, সাংখ্য কহে জগতের প্রকৃতি কারণ, ন্যায় কহে পরমাণু হইতে বিশ্ব হয়, মায়াবাদী নির্বিশেষ ব্রহ্ম হেতু কয়, পাতঞ্জল কহে ঈশ্বর স্বরূপ জ্ঞান। এই মত অতএব বেদমতে কহে স্বয়ং ভগবান। ছয়ের ছয় মতব্যাস কইল আবর্তন, এই সব সূত্র লইয়া বেদান্ত বর্ণন। বেদান্ত তবে ব্রহ্ম সাকার নিরূপণ, গুণ ব্যতিরকে তেহ হয়তো সগুণ। পরম কারণ ঈশ্বর কেহ নাহি মানে, স্ব স্ব মতস্থাপে পরমতের খণ্ডনে। তাহি ছয় দর্শনে হইতে তত্ত্ব নাহি জানি, মহাজন সেই কহে সেই সত্য মানি। ছয় দর্শন ন্যায়, বৈষয়িক, সাংখ্য, যোগ, পাতঞ্জল, পূর্ব মীমাংসা, উত্তর মীমাংসা। তথাই মহাভারতে বনপর্বণি তর্ক হো প্রতিষ্ঠা শ্রুতয় বিভিন্না নাশা বৃষিরস্বর্ষ মতং ন ভিন্নম ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহায়াম মহাজন যেন গত সপন্থা। শ্রীকৃষ্ণ চৈতন্য বাণী অমৃতের উপর অমৃতের ধার তিহ যে কহে বস্তু সেই তত্ত্বসার। এসব বৃত্তান্ত শুনি মহারাষ্ট্রী ব্রাহ্মণ প্রভুকে কহিতে সুখে করিলা গমন। হেনকালে প্রভু পঞ্চ নদে স্নান করি দেখিতে চলিয়াছেন বিন্দু মাধব হরি। পথে সেই বিপ্র সব বৃত্তান্ত কহিলা, শুনি মহাপ্রভু ঈষৎ হাসিতে লাগিলা। মাধবের সৌন্দর্য দেখিয়া আবিষ্ট হইলা, অঙ্গনে আসিয়া প্রেমে নাচিতে লাগিলা। শেখর পরমানন্দ তপন সনাতন, চারিজন মিলি করে নাম সংকীর্তন। হরিহর এ নম কৃষ্ণ যাদবায় নম, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন। চৌদিকে লক্ষ লোক বলে হরি হরি, উঠিল মঙ্গন ধরি স্বর্গমর্ত ভরি। নিকটে হরিধ্বনি শুনি প্রকাশানন্দ, কৌতুকে দেখিতে লাইলা লইয়া শিষ্যবৃন্দ। দেখি প্রভুর নৃত্যগীত দেহের মাধুরী, শিষ্যগণ সঙ্গে সেই বলে হরি হরি। কম্পস্বর ভঙ্গ সেদ বৈবর্ণ স্তম্ভ, অশ্রুধারায় ভিজে লোক পুলক কদম্ব। হর্ষদৈন্য চাপল্লাদি সঞ্চারী বিকার, দেখি কাশীবাসী লোকের হইল চমৎকার। লোক সংঘট্ট দেখি প্রভুর বাহ্য হইল, সন্ন্যাসীর গণ দেখি নৃত্য সম্বরিল, প্রকাশানন্দের কইল প্রভু চরণ বন্দন। প্রকাশানন্দ আসি তার ধরিল চরণ। প্রভু কহে, তুমি জগৎ গুরু পূজ্যতম, আমি তোমার না হই শিষ্যেরও শিষ্য সম। শ্রেষ্ঠ হইয়া কেন কর হীনের বন্দন? আমার সর্বনাশ হয় তুমি ব্রহ্ম সম। যদ্যপি তোমারে সব ব্রহ্মময় ভাসে, লোকশিক্ষা লাগিয়ইছে করিতে না ইসে। তেহকে তোমার নিন্দা পূর্বে যে করিল, তোমার চরণ স্পর্শে সব ক্ষয় হইল। তথাহি বাসনা ভাষ্য ধৃত পরিশিষ্ট বচনম জীবন্মুক্তা যোপি পুনর্যান্তি সংসার বাসনাম যৎচিন্তা মহাশক্তো ভগবত্যা পরাধীনা। অচিন্ত মহাশক্তিশালী শ্রী ভগবানের কাছে যদি কেউ অপরাধী হয়, তারা জীবনমুক্ত পুরুষ হলেও পুনরায় সংসার বাসনার বন্ধনে পতিত হয়। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোকা স বৈ ভগবতা শ্রীমৎ পাদ স্পর্শ হতাশুভা ভেজে সর্বপূহিত্বা রূপং বিদ্যাধরার্চিতাম। মহারাজ পরীক্ষিতের নিকট শ্রী শুকদেব বললেন, সুদর্শন নামে বিদ্যাধর ঋষি অঙ্গিরার সাপে সর্প হয়েছিল। শ্রী ভগবানের চরণ স্পর্শে সমস্ত অমঙ্গল নষ্ট হয়ে গেলে সে সর্পদেহ ত্যাগ করে বিদ্যাদেহের বিদ্যাধর দেহের দ্বারা প্রশংসনীয় সুদুর্লভ রূপ লাভ করেছিল। প্রভু কহে, বিষ্ণু বিষ্ণু আমি ক্ষুদ্র জীবহীন, জীবে বিষ্ণু মানি এই অপরাধ চিহ্ন। জীবে বিষ্ণুর বুদ্ধি করে সেই ব্রহ্মরুদ্র সম, নারায়ণে মানে তার পাষণ্ডে গণন। তথা হরিভক্তি বিলাসে পদ্মোত্তর খণ্ডবচনাম যস্তু নারায়ণং দেবাং ব্রহ্মরুদ্রাদি দৈবতৈ সমত্তিনৈব বিক্ষিত সপাষণ্ডী ভবেদ্রুদ্র ভবেদ্ধ্রুবম। প্রকাশানন্দ কহে, তুমি সাক্ষাৎ ভগবান, তবু যদি করো তার দাস অভিমান, তবু পূজ্য হও তুমি আমার সভা হইতে, সর্বনাশ হয় মোর তোমার নিন্দাতে। তথাই শ্রীমদ্ ভাগবতে শ্লোকা মুক্তা নামাপি সিদ্ধানাং নারায়ণ পরায়ণা সুদুর্লভা প্রশান্তত্যা কোটিষ্বপি মহামুনা। তত্রৈব আয়ুর্শ্রিয়ং যশোধর্মং লোকানাশিষ এব চ হন্তি শ্রেয়াংসি সর্বাণি পুংসমদৎ মহদতিক্রমা। তথাই তত্রৈব শ্লোকা নৈশাং মস্তিদাব দুরুক্রমা ঘ্রিং পশ্রীসত্যা নর্থাপগম যদর্থা মহীয়সাং পাদরজোভিষেকং নিষ্ক্রিঞ্চ নান্যাং নবৃতৎ যাবৎ বৃণীত যাবৎ। এব তোমার পদাব্জে মোর উপজীব ভক্তি, পদাব্জে পাদপদ্মে, তার লাগি করি তোমার চরণে প্রণতি। এত বলি প্রভু লইয়া তথায় বসিলা। প্রভুকে প্রকাশানন্দ বুঝিতে লাগিলা। মায়াবদে কইল মায়াবাদে কইল যত দোষের আখ্যান, সবই জানি আচার্যের কল্পিত ব্যাখ্যান। সূত্রের কহিলে তুমি মুখ্যার্থ বিবরণ, তাহা শুনি সবার হইল চমৎকার মন। তুমি তো ঈশ্বর, তোমার আছে সর্বশক্তি, সংক্ষেপ রূপে কহ তুমি, শুনিতে হয় মতি। প্রভু কহে আমি জীব অতি তুচ্ছ জ্ঞান, ব্যাসসূত্রের গভীরার্থ ব্যাস ভগবান। ব্যাসী ব্যাসদেব শ্রী ভগবানের শক্তাবেশ অবতার, তার সূত্রের অর্থ কোন জীব নাহি জানে, অতএব আপনি সূত্র করিয়াছে ব্যাখ্যানে। সেই সূত্রকর্তা যে সে যদি করয় ব্যাখ্যান, তবে সূত্রের মূল অর্থ লোকের হয় জ্ঞান। প্রণবের যেই অর্থ গায়ত্রীর হয় সেই হয়, সেই অর্থ চতুশ্লোকী বিবরিয়া কয়। ব্রহ্মারে নারায়ণ চতুশ্লোকী যে কহিল, ব্রহ্মা নারদের সেই উপদেশ কহিল। সেই অর্থ নারদ ব্যাসদেবের কহিল, শুনি ব্যাসদেবে মনে বিচার করিল। এই শুনি আমার সূত্রের ব্যাখ্যানুরূপ শ্রীমদ্ ভাগবত করিব সূত্রের ভাষ্যরূপ। চারি বেদে উপনিষদে যত কিছু হয় তার অর্থ লইয়া ব্যাস করিল সঞ্চয়। সেই সূত্রে সেই ঋক বিষয় বা বচন, ভগবতে সেই ঋক শ্লোক নিবেদন। অতএব সূত্রের ভাষ্য শ্রীমদ্ ভাগবত শ্রী ভাগবত। অতএব শ্লোক ভাগবত শ্লোক উপনিষদ কহে একমত। ব্যাসদেবের কথিত বেদান্ত সূত্রে ঋক অর্থাৎ বেদের মন্ত্র আলোচ্য বিষয় ভাগবতে সেই বেদ মন্ত্র শ্লোক রূপে নিবদ্ধ হয়েছে। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোক আত্যাবাস্যমিদং সর্বং যৎ কিঞ্চ কিঞ্চি জগদার্থ গতাং জগৎ তেন তক্তেন ভুঞ্জিতান মা গৃধকস্য সিদ্ধ্য নমঃ।
জগতে যা কিছু বস্তু আছে সেই সব বস্তুকেই ঈশ্বর নিজ সত্তা চেতনার দ্বারা ব্যাপ্ত করে আছেন। সমস্ত বস্তুই ঈশ্বরের, অতএব ঈশ্বরে তা অর্পণ করেই ভোগ করো, অন্য কারো ধন আকাঙ্ক্ষা করো না। এই শ্লোক দেখাইলা কইলা দিগদর্শন। এই ভাগবতের শ্লোক রিক সম, ভাগবতের সম্বন্ধ বিধেয় প্রয়োজন। চতুর্শ্লোকিতে প্রকট তার করিয়াছে লক্ষণ। আমি সম্বন্ধ তত্ত্ব আমার জ্ঞান ও বিজ্ঞান, আমা পাইতে সাধন ভক্তি ও বিধেয় নাম। সাধনের ফল প্রেম মূল প্রয়োজন, এই প্রেম পায় জীব আমারও সেবন। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোকা জ্ঞানং পরম গুহ্যং মে যদ্দি জ্ঞানম সমন্বিতম সরহস্যং তদঙ্গঞ্চ গৃহান গদিতং ময়া। এই তিন তত্ত্ব আমি কহিল তোমারে, জীব তুমি এই তিন নারিবে জানিবারে। জইছে আমার স্বরূপ, জইছে আমার স্থিতি, জইছে আমার গুণকর্ম ষড়ৈশ্বর্য শক্তি। আমার কৃপায় এসব স্ফুরুক তোমারে। এত বলি তিন তত্ত্ব কহিল তাহারে। এই তিন তো সম্বন্ধ বিধেয় প্রয়োজন তত্ত্ব। তথা শ্রীমদ্ ভাগবতে শ্লোকা যাবনহং যথা ভাবো যদ্রূপ গুণকর্মক তথৈব তত্ত্ব বিজ্ঞানমস্তু তে মদনুগ্রহাৎ। সৃষ্টির পূর্বে ষড়ৈশ্বর্য পূর্ণ আমি হইয়ে, প্রপঞ্চ প্রকৃতি পুরুষ আমাতেই লইয়ে, সৃষ্টি করি তার মধ্যে আমি প্রবেশিয়ে, প্রপঞ্চ যে দেখো সব দেহ সেহ আমি হইয়ে, প্রলয়ের অবশিষ্ট আমি পূর্ণ হইয়ে, প্রকৃত প্রপঞ্চ পায় আমাতেই লয়ে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা পঞ্চবিংশ পরিচ্ছেদের অন্তিম অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। অনেক অনেক কমেন্টস শেয়ার করবেন। ওম পরমাত্মা নমঃ।